এমন অনেকেই আছেন যারা সারা জীবন অনেক পরিশ্রম করেও সফলতার মুখ দেখতে পান না, আবার অনেকেই দ্রুত সফলতা অর্জন করে ফেলেন। মূলত সফল মানুষেরা পরিশ্রমের পাশাপাশি কিছু ইতিবাচক শব্দ নিয়মিত ব্যবহার করে সফলতাকে নিজের বন্ধু বানিয়ে ফেলেন। অপরদিকে ব্যর্থ মানুষেরা পরিশ্রম তো করেনই না, বরং সর্বদাই নিজের ভাগ্যকে দোষ দিতে থাকেন। হতাশা ও ভাগ্যকে দোষারোপ জীবনকে শুধুমাত্র ধ্বংসের দিকেই ঠেলে দেয় না, জীবনের গতিকে কমিয়ে দেয়। আজ আমি এমন কিছু বাক্যের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যা ব্যর্থ মানুষেরা সর্বদাই বলে থাকেন। তো চলুন শুরু করা যাক।
আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই যে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর সাথে যে একটা বেল আইকন দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে অবশ্যই অন করে দিবেন।
বেশিরভাগ ব্যর্থ মানুষের মুখে সময় নেই কথাটি প্রায় শোনা যায়। যদি লক্ষ্য ঠিক থাকে এবং ইচ্ছা প্রকট হয় তবে কোনো না কোনোভাবে সময় বের করাই যায়। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, কোনো মানুষকে যখন কম সময়ের মধ্যে অনেক কাজ করতে বলা হয় তখন সে কাজগুলোকে খুব দ্রুত এবং সফলভাবে করতে পারে। কখনো চ্যালেঞ্জ গ্রহণ করতে ভয় পাবেন না। কাজগুলোকে গুছিয়ে ফেলুন এবং সেই অনুযায়ী কাজ করুন। নাম্বার 2, আমি পারবো না। আপনি যদি সর্বদাই কোনো কাজ করার আগেই বলেন যে আপনি সেটি পারবেন না, তবে মনে রাখুন আপনি সত্যি কখনোই সেটি করতে পারবেন না। কারণ আপনি যা বিশ্বাস করবেন তাই অর্জন করতে পারবেন। তাই এখনই আমি পারবো না কথাটির নাটিকে মুছে ফেলুন। নাম্বার 3, এখন সঠিক সময় নয়। সঠিক সময় কোনটি তা কেউই বলতে পারে না। এটি বেশ পুরনো একটি অজুহাত। এখনই শুরু করুন, কোনো কাজই পরে করব বলে তা ফেলে রাখবেন না। দেখবেন আপনি সফলতার অনেক কাছাকাছি পৌঁছে যাবেন। নাম্বার 4, আমার ভাগ্য খারাপ। দুর্ভাগ্য বলে এই পৃথিবীতে কিছু আছে বলে অন্তত আমার মনে হয় না। এটি শুধুমাত্র আপনি আপনার মাথায় গেঁথে রেখেছেন। নিজের ভাগ্য নিজেই গড়ে নিন। সৌভাগ্য করা নাড়বেই, কারণ আল্লাহ তাকেই সাহায্য করেন যিনি নিজেকে সাহায্য করেন। আল্লাহর উপর ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যান, ইনশাআল্লাহ সফল হবেন। নাম্বার 5, আমি জানি না কিভাবে করতে হবে। প্রতিদিন নতুন কিছু শিখুন, কারণ শেখার কোনো শেষ নেই। আপনি যতই শিখবেন আপনার জীবনে সফলতা লাভের সম্ভাবনা ততই বেড়ে যাবে। আর জানার জন্য হাজারটি উপায় আছে, প্রয়োজন কেবল নিজ ইচ্ছার। জ্ঞানীরা মৃত্যুর আগ পর্যন্ত শিখে গেছেন।
তাই দেরি না করে এখনই শুরু করুন। কথায় বলে প্রতিটা সময়ই সুসময়, যদি কেউ সেটি ব্যবহার করতে জানে। তাই অজুহাত দিয়ে অথবা সময় নষ্ট না করে শেখার চেষ্টা করুন এবং যুগের সাথে এগিয়ে চলুন।